হৃদয় তোমার ঘ্রাণ লেগে আছে কিন্তু তুমি কোথাও নেই তুমি এখন কোথায় আছো মনে পড়ে আমাকে ভুলে গেছো কি পুরোপুরি আমি এখনো তোমাকে ভুলতে পারিনি আমার সকল পথে তুমি লেগে আছো শরীর চুড়ে কেবলই তোমার বসবাস আসলে আমি তোমাকে ভুলতে চাইনি বলেই মনে রেখে দিয়েছি আমাকে আমাকে কত মানুষ কত কি বলেছে কত প্রেম এসে দরজায় নেড়েছে করা কিন্তু আমি দরজা খুলতে পারি মানুষ বলে এটা বোকামি কিন্তু আমি জানি এটা ভালোবাসা এটাই ভালোবাসা আমি জানি